যেখানে আপনারা সর্বোচ্চ হাই কোয়ালিটি পর্দা পাবেন তিন দিনের জন্য ডিসকাউন্ট অফার। যারা আমাদের শোরুমে এসে ভিজিট করবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে। গ্যাস আয়রন, যার কারণে আলিফ পর্দা গ্যালারি বিখ্যাত। দেখেন বাসটা কত সুন্দর ফুলে রয়েছে, চওড়ায় থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট, অরিজিনাল ইন্ডিয়ান হোমটেক্স, বারো বছর গ্যারান্টি পাবেন। ভাই স্বপ্নের পদ্মা সেতু তার্কিশ কাপড় দেখেন, মাথা নষ্ট ডিজাইন, সর্বোচ্চ হাই কোয়ালিটি ব্ল্যাক আউট কাপড়, অনেক মোটা কাপড়। ভাই দেখেন রাজকীয় ওয়ার্ল্ডের প্রেম লোকেশন, রাজকীয় পর্দা, মেরুনের ভিতরে খুবই চমৎকার একটা ডিজাইন। ভাই এটার কিন্তু সর্বোচ্চ একটা বৈশিষ্ট্য আছে, রাইট সাইড ব্যাক সাইড দোনো পাশে ইউজ করা যাবে। দেখেন অসাধারণ একটা ডিজাইন এবং প্রতিটা পর্দা চওড়া থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট। একটা জানালার জন্য দুই পিস, দরজার জন্য এক পিস। হান্ড্রেড পার্সেন্ট যেরকম আছে সেরকমই থাকবে, কোনো নষ্ট হবে না। যদি চুল পরিমাণ নষ্ট হয় পর্দা রিটার্ন চেঞ্জ করে আবার নতুনটা নিতে পারবেন। দেখেন two in one part, baby পার্পেলের ভিতরে অসাধারণ একটা ডিজাইন, দেখেন খুবই চমৎকার। রানী মুকুটের ভিতরে আবারও কিন্তু চলে আসলো বিখ্যাত ব্রান্ডশুপ কোম্পানিতে অসাধারণ একটা ডিজাইন। রুমে সূর্যের আলো পড়লেও ভিতরে কোনো আলো ফোকাস করবে না। এটা কিন্তু কোরিয়ান ফেব্রিক্স, আবার সেম ডিজাইনের মধ্যে মার্কেটে আসে চাইনিজ, যেগুলো কাপড় পাতলা, কিন্তু আমাদের আলিফ পর্দাগুলোর মধ্যে এত ওয়েটফুল হবে না। একটা রুমের কিন্তু সর্বোচ্চ শেষ সৌন্দর্য ডিজাইন, ডিজাইনটা কাস্টমারের তার রুমের কালার এবং ফার্নিচার কালার সাথে ম্যাচিং করে যে কোনো কালার দিয়ে নিতে পারবে। ভাই শুধু পর্দা কিনলেই হবে না, যাচাই করতে হবে যে আলিফ পর্দা গ্যালারির মতো কোয়ালিটি ফুল কিনা, কারণ আলিফ পর্দা গ্যালারি দক্ষ কারিগর দিয়ে তৈরি করা হয়। আমরা কোনো টেইলার দিয়ে তৈরি করি না, আমরা সব বিদেশি মাস্টার দিয়ে পর্দাগুলো তৈরি করি, যার কারণে সেলাই এবং ফিনিশিংটা কত সুন্দর দেখেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ঢাকা খিলগাঁও অবস্থিত আলিফ পর্দা গ্যালারির নতুন শোরুমে। আর আমাদের সাথে কিন্তু আছে রাজ্জাক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমাদের সবচেয়ে বড় শোরুম খিলগাঁও তালতলা মার্কেটে, খিলগাঁও থানার পাশে আলিফ পর্দা গ্যালারি, বিশাল শোরুম উদ্বোধন হয়েছে ফুটবল খেলার মাঠের মতো ভাইজান। আজকে এখানে থাকবে তুফান অফার এবং শুধু ডিসকাউন্টের ঝড়।
নতুন শোরুম উপলক্ষে
জি, নতুন শোরুম উপলক্ষে থাকবে ডিসকাউন্টের ঝড় ভাইজান। ইসলামপুরের চেয়েও কম রেটের পর্দা একমাত্র পেয়ে যাবেন আলিফ পর্দা গ্যালারিতে, রিজনেবল প্রাইসে মাত্র একশো তিরিশ টাকা থেকে শুরু করে চাইনিজ, কোরিয়ান, তার্কিশ, কাতারি, বিশ্বের সব কান্ট্রির পর্দা একবার রিজনেবল প্রাইসে ভাইজান।
ভাই লোকেশনটা বলে দিবেন।
ভাই আমাদের অ্যাড্রেসটা মেন ব্রাঞ্চ খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার পাশে আলিফ পর্দা গ্যালারি। এবং আমাদের টোটাল ষোলোটা ব্রাঞ্চ, উত্তরা এক নাম্বার সেক্টর, পাঁচ নাম্বার রোড, আলিফ পর্দা গ্যালারি, চার নাম্বার হাউস। এবং আমাদের মৌচাক আনারকলি মার্কেটের দোতলায় পাঁচ বাই ছয় নাম্বার শপ আলিফ পর্দা গ্যালারি। যখনই আমাদের শোরুমে আসবেন, নাম, সাইনবোর্ড, লোগো দেখে পর্দা ক্রয় করবেন, তাহলে কিন্তু অরিজিনাল ফেব্রিক্সটা কিনতে পারবেন। এবং বাংলাদেশের চৌষট্টিটা জেলার উপজেলা sector, union sector, ward sector, যেখানে গাড়ি ঘোড়া চলে না সেখানেও আমাদের লোক নিয়োগ করা আছে। আপনি যদি এক পিস পর্দাও অর্ডার করেন, হোম ডেলিভারি, ঘরে বসে পার্সেল রিসিভ করতে পারবেন, কোনো কুরিয়াতে যেতে হবে না ভাইজান।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো স্থানে সরাসরি হোম ডেলিভারি, ঘরে বসে পার্সেল রিসিভ করতে পারবেন। ভাই আজকে তুফান অফারের পর্দাগুলো দেখাবো, যেগুলো বর্তমানে রাজ্য কাঁপাইতেছে নয়শো পঞ্চাশ টাকার পর্দা, অনলি চারশো পঞ্চাশ টাকা, অরিজিনাল ইন্ডিয়ান হোমটেক্স। ভাইজান এগুলো কিন্তু মোটা কাপড়, বাইরের আলো আসবে না। আবার সেম ডিজাইনের মধ্যে মার্কেটে আছে দেশি যেগুলো কাপড় পাতলা, ডিজাইন সেম হলে কিন্তু কোয়ালিটি সেম হবে না, কারণ আলিফ পর্দা গ্যালারি দক্ষ কারিগর দিয়ে তৈরি করা হয়, যার কারণে ডিজাইনটা দেখেন কত সুন্দর ফুলে ফুলে মিলানো। এবং যে গ্যাস আনার জন্য আলিফ পর্দা গ্যালারি বিখ্যাত ভাই। পর্দাটা ছেড়ে দিলাম, ভাঁজটা দেখেন কত সুন্দর সাবেক পর্যায়ে চলে আসছে। বিশ বছর আয়রন করতে হবে না। প্রতিটা পর্দা চওড়ায় থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট। একটা জানালার জন্য দুই পিস, দরজার জন্য এক পিস, অনলি চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
কাজ ভাঙা ডিজাইনের মধ্যে দেখেন ভাই, স্বপ্নের রুমটা যখন পর্দাটা ইউজ করবেন টোটাল রুমটাই কিন্তু রোমান্টিক হয়ে যাবে, মাত্র চারশো পঞ্চাশ। আপডেট কোয়ালিটি পর্দা নিতে হলে চলে আসতে হবে আলিফ পর্দা গ্যালারিতে। আঙুর ডিজাইনের ভিতরে গোল্ডেন কালার, মাত্র চারশো পঞ্চাশ। ভাই নয়শো পঞ্চাশ টাকার অরিজিনাল ইন্ডিয়ান হোমটেক্স পর্দা মাত্র চারশো পঞ্চাশ টাকা। আজকে থাকবে তুফান অফার, ঝড়ো অফার থাকবে ভাই, হান্ড্রেড একশো তিরিশ টাকার পর্দাটা ভিডিওর মাঝে আমরা দেখিয়ে দিব।
তুফান অফার, হ্যাঁ একশো তিরিশ টাকায় পর্দা,
জাস্ট আমাদের খিলগাঁও মেন ব্রাঞ্চ সবচেয়ে বড় শোরুম উদ্বোধন হওয়ার কারণে আমাদের একটা ধামাকা অফার দেওয়া হয়েছে মাত্র একশো তিরিশ টাকা, সেটা আমরা ভিডিওর মাঝে দেখিয়ে দিব, সবাই ভিডিওটা উপভোগ করুন। চায়না পর্দার মতো ওয়েট, মোটা কাপড় ভাই, ফুলে ফুলে মিলানো। দেখেন ডিজাইনটা কত সুন্দর, ছয়টা কুচিতে ছয়টা ফুল দিয়ে তৈরি করা। বারোশো পঞ্চাশ টাকার পর্দা অনলি ছয়শো টাকা।
ছয়শো টাকা, fifty percent discount.
জি রুই Fifty percent discount, আজকে থাকবে তুফান অফার মাত্র চারশো পঞ্চাশ। ভাই দেখেন পর্দাটা কত সুন্দর। স্বপ্নের রুমের স্বপ্নের পর্দা কিনতে হলে চলে আসতে হবে আলিফ পর্দা গ্যালারি, যেখানে ষোলোটা branch, main branch Khilgaon Taltala market, Khilgaon থানার পাশে আলিফ পর্দা গ্যালারি। যখনই আসবেন আমাদের নাম, সাইনবোর্ড, লোগো আলিফ পর্দা গ্যালারি লেখা থেকে পর্দা ক্রয় করবেন, অরিজিনাল ফেব্রিক্সটা কিনতে পারবেন। চওড়ায় থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট, অরিজিনাল ইন্ডিয়ান হোমটেক্স, বারো বছর গ্যারান্টি পাবেন মাত্র চারশো পঞ্চাশ। পর্দার রাজ্য মানে আলিফ পর্দা গ্যালারি, সারাদিন দেখলেও শেষ হবে না। কত সুন্দর একটা পিঙ্ক কালার ডিজাইন, মাত্র চারশো পঞ্চাশ। স্বপ্নের পদ্মা সেতু ভাই, ডিজাইনটা দেখেন অসাধারণ একটা ডিজাইন, মাত্র চারশো পঞ্চাশ। অ্যাশ কালারের ভিতরে খুবই চমৎকার, মাত্র চারশো পঞ্চাশ। ভাই শুধু পর্দা কিনলেই হবে না, যাচাই করতে হবে যে আলিফ পর্দা গ্যালারির মতো কোয়ালিটি ফুল কিনা, কারণ আলিফ পর্দা গ্যালারি দক্ষ কারিগর দিয়ে তৈরি করা হয়। আমরা কোনো টেইলার দিয়ে তৈরি করি না, আমরা সব বিদেশি মাস্টার দিয়ে পর্দাগুলো তৈরি করি, যার কারণে সেলাই এবং ফিনিশিংটা কত সুন্দর দেখেন, স্পেশালভাবে তৈরি করা হয়, যার কারণে আলিফ পর্দা গ্যালারিতে প্রতিটা পর্দা বারো বছর গ্যারান্টি দেওয়া হয়, মাত্র চারশো পঞ্চাশ। আলিফ পর্দা গ্যালারিতে পাবেন না এমন কোনো ডিজাইন নাই, মাত্র চারশো পঞ্চাশ। মাশরুমের ভিতরে দেখেন, মেরুনের ভিতরে অসাধারণ একটা ডিজাইন, মাত্র চারশো পঞ্চাশ। কাঁচভাঙা গোল্ডেনের ভিতরে খুবই চমৎকার, মাত্র চারশো পঞ্চাশ। প্রেম লোকেশন ডিজাইন, স্বপ্নের রুমে যখন স্বপ্নের ডিজাইনটা ইউজ করবেন টোটাল রুমটাই কিন্তু রোমান্টিক হয়ে যাবে। একটা রুমের কিন্তু সর্বোচ্চ শেষ সৌন্দর্য ডিজাইন, ডিজাইনটা কাস্টমারের তার রুমের কালার এবং ফার্নিচারের কালার সাথে ম্যাচিং করে যে কোনো কালার দিয়ে নিতে পারবে। ডিজাইনগুলো ফিট পড়বে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
জি,
হ্যাঁ? আর লেসটা তো চেঞ্জ করে নিতে পারবে না,
হান্ড্রেড পার্সেন্ট চেঞ্জ করে নিতে পারবে, যে কোনো কালার যে কোনো কালার দিয়ে নিতে পারবে এবং আপনার পর্দার সাথে মিলিয়ে ডিজাইনটা নিতে পারবে, হান্ড্রেড পার্সেন্ট কাস্টমাইজ করে নিতে পারবে।
কাস্টমাইজ করে নিতে পারবে।
অসাধারণ একটা ডিজাইন, একটা ডিজাইন আছে দেখেন অসাধারণ, লাভ ম্যারেজ থ্রি ভার্সন, পর্দার রাজ্য মানে আলিফ পর্দা গ্যালারি। ব্ল্যাক আউট কাপড়, অনেক মোটা কাপড়, সর্বোচ্চ সূর্যের আলো পড়লেও ভিতরে আলো ফোকাস করবে না, মাত্র দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ, হ্যাঁ, ছয় কুচি,
ছয় কুচি ভাই, পর্দা দেখেন, পর্দা দেখলে পর্দার প্রেমে পড়ে যেতে হবে। চওড়ায় কত বড়, একমাত্র ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা হয় আলিফ পর্দা গ্যালারিতে। গ্যাস আয়রন ফিউজিং এর জন্য দেখেন কত সুন্দর ফুল রয়েছে, মাত্র বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা। আপডেট কোয়ালিটি ফুল পর্দা কিনতে হলে চলে আসতে হবে মেন ব্রাঞ্চ খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার পাশে, যেখানে আপনারা সর্বোচ্চ হাই কোয়ালিটি পর্দা পাবেন। তিন দিনের জন্য ডিসকাউন্ট অফার, যারা আমাদের শোরুমে এসে ভিজিট করবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে, মাত্র উনত্রিশশো পঞ্চাশ।
উনত্রিশশো পঞ্চাশ, হ্যাঁ,
লাভ ম্যারেজ থ্রি ভার্সন ভাইজান দেখেন খুবই চমৎকার, জলপাই কালারের ভিতরে কিন্তু আপনার পারফেক্ট সেটটা থাকার কারণে লুকিংটা খুবই চমৎকার লাগতেছে, মাত্র দুই হাজার পঞ্চাশ। অসাধারণ একটা ডিজাইন ভাই, ডিজাইনটা দেখেন খুবই চমৎকার, মাত্র চব্বিশশো পঞ্চাশ। মুকুট ডিজাইনের ভিতরে অসাধারণ একটা ডিজাইন, মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। মেরুনের ভিতরে খুবই চমৎকার একটা ডিজাইন বা এটার কিন্তু সর্বোচ্চ একটা বৈশিষ্ট্য আছে, রাইট সাইড ব্যাক সাইড দোনো পাশে ইউজ করা যাবে, বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা। একটা পর্দার সর্বোচ্চ লুকিং সৌন্দর্য ডিপেন্ড করে আইলেটের উপরে। আইলেটটা যত ভালো হবে পর্দাটা তত টিকসই হবে। আইলেট বিভিন্ন রেটের আছে, বিশ টাকা তিরিশ টাকা থেকে শুরু করে একশো টাকা পর্যন্ত। আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা। কিছু কাস্টমারে বলে ভাই আমি পর্দা নিছি কিন্তু আইলেট ছুটে যায়, কিন্তু আলিফ পর্দা গ্যালারি থেকে যে আইলেটটা নিবে বারো বছর গ্যারান্টি পাবে, একটা আইলেট ভাঙবেও না, কালার উঠবে না, পর্দার কালারের সাথে আইলেটের কালারটা ম্যাচিং করে দেওয়া হবে। ভাই দেখেন রাজকীয় ওয়ার্ল্ডের প্রেম লোকেশন, রাজকীয় পর্দা, মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা।
আপডেট কালেকশন, হ্যাঁ,
Hundred percent update collection, Korean fabric, সর্বোচ্চ ব্ল্যাক আউট কাপড়, অনেক মোটা কাপড়। আবার সেম ডিজাইনের মধ্যে মার্কেটে আছে চাইনিজ যেগুলো কাপড় পাতলা, কিন্তু আলিফ পর্দা গ্যালারির মতো এত কোয়ালিটি ফুল হবে না। লেদার শার্টিনের ভিতরে খুবই চমৎকার, মাত্র চব্বিশশো পঞ্চাশ। ওয়াও, ভেরি নাইস কার্টেন, ডিজাইনটা দেখেন কত সুন্দর, তিনটা স্টেপে কিন্তু কাজ করা। এটা সর্বোচ্চ হাই কোয়ালিটি ব্ল্যাক আউট কাপড়, টু ইন ওয়ান পার্ট, মাত্র আটত্রিশশো পঞ্চাশ।
ভাই দেখেন কত সুন্দর একটা ডিজাইন। কেউ যদি চায় তার রুমের কালার এবং ফার্নিচার কালারের সাথে ম্যাচিং করে পর্দাটা নিবে, সেক্ষেত্রে আলিফ পর্দা গ্যালারি থেকে নিতে পারবে মাত্র বত্রিশশো পঞ্চাশ।
বত্রিশশো পঞ্চাশ,
গোল্ডেনের ভিতরে খুবই চমৎকার, মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা। আঙুর ডিজাইনের ভিতরে অসাধারণ একটা design, two in one part. দেখেন রাইট সাইড ব্যাক সাইড দোনো পাশে ইউজ করা যাবে, মাত্র চব্বিশশো পঞ্চাশ। মেরুনের ভিতরে খুবই চমৎকার এবং আপডেট একটা ডিজাইন, দেখেন ডিজাইনটা কত সুন্দর, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। রানী মুকুটের ভিতরে আবারও কিন্তু চলে আসলো বিখ্যাত ব্রান্ডশুপ কোম্পানিতে অসাধারণ একটা ডিজাইন, মাত্র চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ।
খুবই চমৎকার একটা ডিজাইন। পিঙ্কের ভিতরে দেখেন প্রতিটা পর্দা চওড়া থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট। একটা জানালার জন্য দুই পিস, দরজার জন্য এক পিস, অনলি দুই হাজার পঞ্চাশ টাকা। ভাই সারা দিন দেখালেও কিন্তু শেষ হবে না। আমাদের শোরুমটা কিন্তু বিশাল বড়, দেখেন ফুটবল খেলার মাঠের মতো। আমাদের এখানে নাই এমন কোনো কালেকশন নেই, সব কোয়ালিটির পর্দা পাবেন। আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা, এটা ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে যে ফেব্রিক্সটা অর্ডার করবেন সেম ফেব্রিক্সটা সরাসরি হোম ডেলিভারি আপনার বাসায় চলে যাবে, ঘরে বসে পার্সেল রিসিভ করতে পারবেন। বেলি কোনো কুরিয়াতে জার্নিং করে কষ্ট করে কুরিয়াতে যেতে হবে না, এক পিস পর্দা অর্ডার করলেও ঘরে বসে চেক করে পার্সেল রিসিভ করতে পারবেন।
মানে আর কুরিয়ারে যেতে হবে না নাকি?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বেলি ফুলকপি কালার, অসাধারণ একটা ডিজাইন। দেখেন ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, মাত্র চব্বিশশো পঞ্চাশ। স্বর্ণমহল নামেও যেরকম ডিজাইনটাও কিন্তু খুবই আনকমন। এক সুতোর কাজ, দেখেন বডিটার সাথে মিলিয়ে কিন্তু এমব্রয়ডারি করা, হাই কোয়ালিটির সুতো দিয়ে তৈরি করা, মাত্র চব্বিশশো পঞ্চাশ। ললিপপ শাপলার ভিতরে খুবই চমৎকার একটা ডিজাইন, একবারে আপডেট নিউ ভার্সন একটা ডিজাইন, মাত্র সাতাইশশো পঞ্চাশ। শাহী মুকুট, শাহী সুতো দিয়ে তৈরি করা, বাইরের কান্ট্রির সবচেয়ে হাই কোয়ালিটির সুতো দিয়ে এমব্রয়ডারি করা, একবার বডির সাথে মিলিয়ে এমব্রয়ডারি করা, এবং ডিজাইনটা দেখেন কত সুন্দর ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
এক ভাই আলিফ পর্দা গ্যালারি থেকে চাইলে আমরা লাইফ গ্যারান্টি দিতে পারি, কিন্তু লিখিত বারো বছর গ্যারান্টি পাবে।
আর এগুলা তো উঠবে না, হ্যাঁ?
কালার ববিনে কোনো ধরনের প্রবলেম হলে সাথে সাথে পর্দা রিটার্ন চেঞ্জ করে নিতে পারবে। যে গ্যাস আয়রনের জন্য আলিফ পর্দা গ্যালারি বিখ্যাত ভাই, দেখেন কত জোরে ছেড়ে দিলাম, বাসটা কিন্তু সাবেক পর্যায়ে চলে আসছে, নেক্সট এখন আয়রন করতে হবে না, মাত্র ষোলোশো পঞ্চাশ।
তারপরে ভাই
খুবই চমৎকার একটা ডিজাইন, এটা রেট পড়বে অনলি সাতাইশশো পঞ্চাশ।
সাতাইশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আপনারা কি ধরনের ফেস্টিং ইউজ করেন?
ভাই আমাদের সবচেয়ে হাই কোয়ালিটি ওয়াটার প্রুফ বাইরের ইনস্টল কোম্পানির পেস্টিংটা ইউজ করা হয়, যার কারণে কুচিটা দেখেন কত সুন্দরভাবে ফুলে রয়েছে।
আর ওয়াশের পরে এই কুচি এবং পেস্টিং নষ্ট হয়ে যাবে না তো?
হান্ড্রেড পার্সেন্ট যেরকম আছে সেরকমই থাকবে, কোনো নষ্ট হবে না। যদি চুল পরিমাণ নষ্ট হয় পর্দা রিটার্ন চেঞ্জ করে আবার নতুনটা নিতে পারবেন। দেখেন two in one part, right side back side দোনো পাশে ইউজ করা যাবে, আটত্রিশশো পঞ্চাশ টাকা।
লেদার শার্টিনের ভিতরে খুবই চমৎকার ময়ূরী ডিজাইন, মাত্র চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ।
স্বর্ণমহলের ভিতরে অসাধারণ একটা ডিজাইন, মাত্র চব্বিশশো পঞ্চাশ। সর্বোচ্চ হাই কোয়ালিটি ব্ল্যাক আউট কাপড়, ওয়ার্ল্ডের সেরা প্রেম লোকেশন ডিজাইন, সর্বোচ্চ হাই কোয়ালিটি এবং এক নামে চেনার মেন কারণ দেখেন গ্যাস আয়রন কত জোরে ছেড়ে দিলাম, ভাঁজটা কিন্তু সাবেক পর্যায়ে চলে আসছে, বিশ বছর আর্ন করতে হবে না। এটা রেট পড়বে অনলি পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, টু ইন ওয়ান পার্ট। ভাই স্বপ্নের পদ্মা সেতু তার্কিশ কাপড় দেখেন, মাথা নষ্ট ডিজাইন, সর্বোচ্চ হাই কোয়ালিটি ব্ল্যাক আউট কাপড়, অনেক মোটা কাপড়, মাত্র বিয়াল্লিশশো পঞ্চাশ। সেম ডিজাইনের ভিতরে দেখেন ডিজাইন কালারটা কিন্তু খুবই চমৎকার, ভিডিওতে যেরকম দেখতেছেন বাস্তবে কিন্তু আরো সুন্দর, মাত্র বিয়াল্লিশশো পঞ্চাশ।
ওকে রাজ্জাক ভাই, তারপরে কি দেখাবেন?
সর্বোচ্চ হাই কোয়ালিটি ব্ল্যাক আউট পর্দা দেখেন ডিজাইনটা অসাধারণ, two in one part, right side back side দোনো পাশে ইউজ করা যাবে প্রতিটা পর্দা। এগুলো পার পিস পড়বে আপনার মাত্র উনত্রিশশো পঞ্চাশ। সর্বোচ্চ হাই কোয়ালিটি ওয়ার্ল্ডের রাজকীয় প্রেম লোকেশন গ্যাস আয়রন, যার কারণে আলিফ পর্দা গ্যালারি বিখ্যাত। দেখেন বাসটা কত সুন্দর ফুলে রয়েছে। আপনার স্বপ্নের কোটি টাকার রুমটা রোমান্টিক করতে চাইলে যে পর্দাগুলো নিতে পারেন সেগুলো হলো এক কালারের মধ্যে, দেখেন কত সুন্দর হাই কোয়ালিটি সর্বোচ্চ ব্ল্যাক আউট কাপড়। একটা রুমের সর্বোচ্চ সৌন্দর্য লুকিং ডিপেন্ড করে আইলেটের উপরে, আইলেটটা যত ভালো হবে পর্দার তত টিকসই হবে। আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা, বিশ টাকা তিরিশ টাকা থেকে শুরু করে একশো টাকা পর্যন্ত আছে। অসাধারণ একটা ডিজাইন দেখেন কত সুন্দর একটা ডিজাইন, মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা। সর্বোচ্চ হাই কোয়ালিটি ব্ল্যাক আউট কাপড়, সর্বোচ্চ সূর্যের আলো পড়লেও ভিতরে আলো ফোকাস করবে না, মাত্র সাতাইশশো পঞ্চাশ। বেবি পার্পেলের ভিতরে অসাধারণ একটা ডিজাইন দেখেন খুবই চমৎকার, মাত্র সাতাইশশো পঞ্চাশ। সর্বোচ্চ হাই কোয়ালিটি জল সাপের ভিতরে দেখেন ডিজাইনটা কত সুন্দর, এক কালারের ভিতরে কিন্তু আলাদা জল সাপের কিন্তু ডিজাইনটা থাকার কারণে লুকিংটা খুবই চমৎকার লাগতেছে, মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা। স্বপ্নের কোটি টাকার রুমে যখন পর্দাটা ইউজ করবেন টোটাল রুমটাই কিন্তু রোমান্টিক হয়ে যাবে। দেখেন অসাধারণ একটা ডিজাইন, এবং প্রতিটা পর্দা চওড়া থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট, একটা জানালার জন্য দুই পিস, দরজার জন্য এক পিস, মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা। আপনি এক কোটি দুই কোটি টাকা দিয়ে বাড়ি করবেন সেটা কেউ দেখবে না, যখন রুমে একটা কোয়ালিটিফুল পর্দা থাকবে তখন কিন্তু টোটাল রুমটাই কিন্তু রোমান্টিক হয়ে যাবে, মাত্র সাতাইশশো পঞ্চাশ। খুবই আপডেট ভার্সন একটা ডিজাইন, মাত্র চব্বিশশো পঞ্চাশ, চওড়ায় ছয় ফিট, লম্বায় সাত ফিট, একটা জানালার জন্য দুই পিস, দরজার জন্য এক পিস। ব্লুর ভিতরে দেখেন অসাধারণ একটা ডিজাইন, মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু অনেক ওয়েটফুল কাপড়, সর্বোচ্চ রুমে সূর্যের আলো পড়লেও ভিতরে কোনো আলো ফোকাস করবে না। এটা কিন্তু কোরিয়ান ফেব্রিক্স, আবার সেম ডিজাইনের মধ্যে মার্কেটে আসে চাইনিজ যেগুলো কাপড় পাতলা, কিন্তু আমাদের আলিফ পর্দা গেলের মধ্যে এত ওয়েটফুল হবে না, মাত্র সাতাইশশো পঞ্চাশ।
একটা ডিজাইন আছে মাত্র সাতাইশশো পঞ্চাশ। আমাদের আলিফ পর্দা গ্যালারি টোটাল ষোলোটা ব্রাঞ্চ, যে প্রতিষ্ঠানে পাবেন না এমন কোনো কালেকশন নেই। আর আপনাদের যে পর্দাটার কথা বলছি একশো তিরিশ টাকা, শুধুমাত্র আমাদের আলিফ পর্দা গ্যালারি মেন ব্রাঞ্চ উদ্বোধন হওয়ার কারণে রেট দেওয়া হয়েছে মাত্র একশো তিরিশ টাকা। যে একশো তিরিশ টাকার পর্দাটা আপনারা সরাসরি শোরুমে এসে তারপর নিতে হবে, কারণ এগুলো স্টক একবারে সীমিত, এগুলো আমাদের ভিডিও দেওয়ার সাথে সাথে শেষ হয়ে যায়। আপনার দ্রুত শোরুমে এসে দেখে তারপর অর্ডার করতে হবে। আর এগুলো প্রতি পিস একশো তিরিশ টাকা।